পুরীর এই পর্বে আমরা গিয়েছিলাম গোল্ডেন বিচে, যা Blue Flag Beach নামে পরিচিত। পরিচ্ছন্নতার নিরিখে কয়েকটি বিচ এই ব্লু ফ্ল্যাগ বিচে তকমা পেয়েছে। পুরীর এই বিচটি তার মধ্যে একটি।
3:30 বাজে, আমরা ভারত সেবাশ্রম থেকে বেরিয়ে পড়লাম অটো করে গোল্ডেন বিচের দিকে। অটো ভাড়া নিয়েছি 100 টাকা। গিয়ে দেখাবো গোল্ডেন বিচ। হ্যাঁ, চলেছি, আমাদের বন্ধু বান্ধবরা সব এই যে।
বালানন্দ তীর্থাশ্রম পার করে আমাদের অটো এগিয়ে চলল। তারপরে বাঁদিকে চওড়া রাস্তা ধরে অটো এগিয়ে চলল। কিছুটা যাওয়ার পর ডান দিকে যে প্রথম মোড় পড়বে, সেই মোড়ের বাঁদিকে পুলিশ স্টেশন, সেইখান দিয়ে আমাদের অটো আবার এগিয়ে চলল সামনের দিকে। রাস্তার দুধারে প্রচুর গাছপালা। অটোতে মিনিট 15 মতো লাগবে। এখন দুপুর, তাই আমরা রাস্তাটা বেশ ফাঁকাই পেয়েছি। আমরা প্রায় এসে পড়েছি। এই ডান দিকেই আমাদের গোল্ডেন বিচের গেট।
টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট করেছি আমরা, 20 টাকা করে টিকিট। এবার সি বিচের দিকে এগিয়ে যাচ্ছি। ঢুকেই বাঁদিকে সামনে বড় চাতাল।
Golden Palace. Bobby, ওই ওই ববি, দাঁড়া, আবার টিকিট আছে। ওই আছে, আছে একজন আছে। এই আমি আছি, কাকা আছে এখানে, আমি চলে এলাম। ঢুকেই দারুণ জায়গা, বাহ।
গেট দিয়ে ভেতরে ঢুকেই দুপাশে কোনারকের রথের চাকার আদলে কারুকার্য বেশ সুন্দর দেখাচ্ছে।
কি কাকা কেমন লাগছে? তাহলে বলেছি না আমার কথা শুনবে, এখানে এলে তুমি আনন্দে একদম মত্ত হয়ে যাবে। এটা হচ্ছে ঢোকার গেট, আমরা ঢুকে করলাম। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাবো। আয় আয়, ভেতরে আরো কিছু আছে। গোল্ডেন বিচের ম্যাপটা এখানে দিয়ে দিয়েছে, আমি একবার দেখিয়ে দিই পরপর। ভাবি টাকা একবার। ঢুকেই সুন্দর ফুলের টব দিয়ে সাজানো রয়েছে।
কে চলে এলে কেন ওই দিক দিয়ে?
না যাবো ওই সামনেতে যাই।
না এখান থেকে ঘুরে যাই একবার নাকি?
হ্যাঁ চলো ওই দিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে।
এই আমরা এগোলাম এদিকে। ড্রিঙ্কিং ওয়াটার এই দিকটায়, পিউরিফাইড ড্রিঙ্কিং ওয়াটার সাপ্লাই। এই হোটেলটা একদম গোল্ডেন প্যালেস, গোল্ডেন বিচের পাশে, একদম সামনে। ডাস্টবিন আছে, পরিষ্কার বিচ, রাস্তা দেখুন খুবই পরিষ্কার। বাচ্চাদের নানা রকম খেলনার না, বাচ্চাদের নানা রকম দোলনা, স্লিপ, এগুলো সিস এগুলো রয়েছে। আর এছাড়া ওয়াচ টাওয়ার, এইদিকে টয়লেট, এই সামনেই, সামনে অনেকটা রাস্তা আছে, আমরা ওই দিকটা যাচ্ছি না। এবার আমরা এইদিকে বিচের দিকে চলে গেলাম। হ্যাঁ হ্যাঁ,
এদিকে যেতে হবে। ওই আমাদের সাথেই স্টেশনে যাবে, সে তো আছে,
সেও আছে।
ওই তো আছে। ববিদা এখন হারালেই কিছু হবে, আপনি খোঁজে আপনার দায়িত্ব।
হ্যাঁ,
বিচ এখন একদম ফাঁকা, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, হাওয়ার আওয়াজও ভীষণ।
গোল্ডেন বিচে এসছি, একটু স্নান করার ইচ্ছেটা দমাতে পারলাম না, তাই একবার জল থেকে ডুব মেরে আসি। আপনারাও আমার সাথে মজা নিন।
এখানে সমুদ্রে স্নান করার জন্য আলাদা কোনো টাকা লাগে না, কিন্তু জামা চেঞ্জ করতে ওয়াশরুম ইউজ করলে 50 টাকা পার হেড লাগবে।
গোল্ডেন বিচ আমাদের ঘোরা হয়ে গেছে। এখন 5টা 20 বাজে। আমরা আস্তে আস্তে বেরোনোর দিকে যাচ্ছি। এবার তার আগে একটু বসে নিই, এখানে সুন্দর সিট করা আছে। ববি এই পাশটা চলে আয়।
যার জন্য এখন নিচে বসে আমি অফিসের কথা বলছি।
এখানে সবাই রেস্ট নিচ্ছে একটু, আমরা একটু বসি।
বিচটা দারুণ গো, কোনোদিন পুরী এলে এখানে এসো, বুঝলে?
এখানে প্রচুর চেয়ার রাখা আছে, সবাই বসে রেস্ট নিচ্ছে, আমরা একটু বসি। তারপর অনেক জায়গায় আপনার ঢাকা দেওয়ারও বসবার ব্যবস্থা আছে, এই যে সেট আছে। প্রচণ্ড সুন্দর হাওয়া দিচ্ছে জোরে, কিন্তু মিষ্টি। গোল্ডেন বিচে এখন সন্ধে হয়ে নেমে এসছে। এদিকে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। আমি আর ববি বসে আছি, এই চেয়ারে বসে আছি আমি আর ববি। একটু পরে উঠে আমরা আবার স্বর্গদ্বার যাব। আমাদের 10টা 40-এ ট্রেন। ওখান থেকে গাঙ্গুরাম থেকে একটু ও ববি খাজা কিনবে, তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে যাব। জগন্নাথ এক্সপ্রেস আমাদের ট্রেন।
সন্ধ্যের আলোতে আরও মায়াময় পরিবেশের সৃষ্টি হয়েছে। এখন আমরা গোল্ডেন বিচ থেকে বেরিয়ে যাচ্ছি। গোল্ডেন বিচের পাশেই যে গোল্ডেন প্যালেস হোটেলটা আছে, আমরা সেখানে একটু ঢুকলাম জাস্ট খবর নেওয়ার জন্যে এখানকার রেটটা কীরকম। আর হোটেলটাও বাইরে থেকে খুব সুন্দর লাগছিল, ভেতরটা একটু দেখবার ইচ্ছে ছিল, তাই ভেতরে একটু ঢুকলাম।
গোল্ডেন প্যালেসের মিনিমাম 5,000 টাকা ব্যাক সাইডে, আর সি ফেসিং রুমগুলো 7,000 টাকা।
মিনিমাম 7, হ্যাঁ।
আমরা দেখে গেলাম, জানি না ভবিষ্যতে যদি কখনো আসার সুযোগ হয় তাহলে আসবো। আমার বন্ধুর আসার খুব ইচ্ছে আছে, ও বলছে আমি আসবোই। ঠিক আছে, ও এলে আমি নয় বিচ অবধি ও এসে ওর সাথে দেখা করব। একদম গোল্ডেন বিচের পাশেই।
গোল্ডেন বিচ থেকে ফিরে এলাম স্বর্গদ্বারের কাছে। পুরীর বিখ্যাত খাজা আর ছানাপোড়া গাঙ্গুরাম থেকে কেনা হলো। পুরী থেকে আমরা জগন্নাথ এক্সপ্রেসে ফিরেছিলাম। এই ট্রেন পুরী থেকে ছাড়ে 10টা 40-এ আর শালিমার পৌঁছয় সকাল 8টা 15-য়। ট্রেনের ভাড়ার চার্ট দিয়ে দিলাম, প্রয়োজনে দেখে নিতে পারেন।